আসসালামু আলাইকুম। BPDB মানে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের সাহায্যকারী পদে যারা নির্ভুল আবেদন করতে চান তারা bpdb.teletalk.com গিয়ে গুগলে গিয়ে এটা সার্চ করবেন। করলে এখানে রানিং দেখুন কারেন্ট সার্কুলার এখানে আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে সার্কুলারটি অ্যাডভার্টাইজমেন্ট ডেডলাইন এগুলো দেখতে পারবেন। এখানে গেলে তারপরে হলো যে আপনার এই সার্কুলারটা আসবে, এটা সুন্দর মতো দেখে নেবেন কত টাকা ফি, কী কী শিক্ষাগত। এখানে কিন্তু শুধু এসএসসি পাস, এসএসসি দাখিল, কারিগরি বোর্ড থেকে এসএসসি হলে আবেদন করতে পারবেন, আর আলাদা কোনো অভিজ্ঞতার দরকার নেই। তারপরে এটা ঢুকে সার্কুলার মানে অ্যাপ্লিকেশন ফর্মে ঢুকবেন, এটা ক্লিক করে মার্ক করে তারপর আস্তে আস্তে পর্যায়ক্রমে নেক্সট দিয়ে অগ্রসর হবেন। এখানে সব পোস্ট অল জবসে এখানে নো দিবেন, সবসময় নো দিবেন, ইয়েস দেওয়ার দরকার নেই। অল জবসে অ্যাকাউন্ট থাকলে সেটা এখানে অটোমেটিকলি হয়তো এটা বোঝাইছে। তারপরে এখানে আপনারা সার্টিফিকেট এবং এনআইডি কার্ড দেখে সঠিক নাম এখানে দিবেন, ঠিক আছে। সার্টিফিকেটে যেটা আছে ক্যাপিটাল লেটারে লিখবেন সবসময়, বাংলা, ইংরেজি, বাবার নাম, মায়ের নাম, এভাবে সকল তথ্য সুন্দর করে পূরণ করে নেবেন। ফোন নাম্বারটা অবশ্যই সঠিক দিতে হবে। তারপরে হলো যে আপনার এখানে পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস সবসময় একই দিবেন। এডুকেশনাল কোয়ালিফিকেশন এসএসসি দিবেন। উচ্চশিক্ষিত হলে সেগুলো দেওয়ার এখানে দরকার নেই, অনেক সময় কিন্তু এটা সিলেক্ট করে না বেশি শিক্ষিত থাকলে এইসব নিম্নপদের চাকরিগুলো, ঠিক আছে। তারপরে এভাবে সবগুলো একটু চেক দিয়ে এখানে যদি আলাদা কোনো অভিজ্ঞতা থাকে, সার্টিফিকেট থাকে, ইয়েস দিবেন বা সেই ঘরে পূরণ করবেন, না থাকলে নো দিবেন যদি টেকনিক্যাল কোনো কোর্স করা থাকে। তারপরে এই কোড দিয়ে সঠিকভাবে পূরণ করে ডিক্লেয়ার অ্যাকসেপ্ট দিয়ে তারপরে নেক্সট দিবেন। এখানে ছবি আপলোড করতে হবে, আগে থেকে কম্পিউটারে নিয়ে নেবেন, নিয়ে সেটা যদি সাইজ মিল না থাকে ওইখানে অপশন আছে ফটো রিসাইজার, ঠিক আছে, সেইখান থেকে ফটো এবং সিগনেচার রিসাইজ করে নেবেন। রিসাইজ করে নিয়ে তারপরে এখন দেখুন আপলোড দিবেন, ঠিক আছে। পর্যায়ক্রমে আপলোড দিয়ে এটা মানে সেন্ড করলেই ডাউনলোড করার অপশন চলে আসবে, তার মানে আপনার অ্যাপ্লিকেশন কমপ্লিট। তারপরে এই নিয়ম অনুযায়ী টেলিটক সিমের মাধ্যমে 56 টাকা দুইটি SMS এর মাধ্যমে আপনাকে পেইড করতে হবে আবেদন সম্পূর্ণ করার জন্য। এবং এইটা সম্পূর্ণ হলে আপনাকে একটি ফিরতি SMS দেওয়া হবে, যেখানে ইমেইল আইডি, ইউজার আইডি এবং পাসওয়ার্ড থাকবে। এটা পরবর্তীতে অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য আপনাকে সংরক্ষণ করে রাখতে হবে যত্ন সহকারে।